শুরু করছি আজকের শিরোনাম। ফোন নম্বর মুখস্থ থাকায় কাল হলো তোফাজ্জলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় ছয় শিক্ষার্থীকে গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বিভিন্ন তথ্য জানিয়েছে। পরে শুক্রবার আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন গ্রেপ্তার শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে যখন এই তোফাজ্জল হোসেনকে মারধর করা হচ্ছিল, তখন নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার জন্য তিনি স্বজনদের নম্বর দিয়েছিলেন। খবর পেয়ে তোফাজ্জলের মামাতো বোন আসমা আক্তার তানিয়া বিশ্ববিদ্যালয়ের কোনো এক ছাত্রের নাম্বারে ফোন করে তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে বলেন, ও পাগল। তখন ফোনে থাকা ছাত্রটি বলেন, পাগলে এত নাম্বার মনে রাখে কেমনে? তানিয়ার অভিযোগ, এরপর তাকে আরও বেশি মারধর করা হয়। তানিয়া বলেন, ও যখন আমার আব্বার নাম্বার ও ভাবির নাম্বার, চাচাতো ভাইয়ের নাম্বার দিছে, তখন আরও বেশি মারধর করেছে। ওরা আরও বলেছে, একটা পাগলে এত নাম্বার কিভাবে মুখস্থ রাখে, পাগলে কেমনে এত নাম্বার মনে রাখে, কইয়া আরও মারধর করছে। বারবার একই কথা বলছিলেন তানিয়া। কিন্তু সব পাগল তো একরকম হয় না, সব পাগলের আচরণও একরকম হয় না, বলছিলেন তোফাজ্জলের মামাতো বোন। তানিয়া ফোনে ভাইকে বাঁচাতে কাকুতি মিনতি করলেও কারো মন গলেনি বলে অভিযোগ করেন তিনি। বলেন, আমি তাদের বলছি, আপনারা যারে ধরেছেন তারা কোনো অপরাধী না, ও পাগল। হয়তো খিদা লাগলে কারো খাবারের দিকে হাত বাড়াইতে পারে অথবা টাকা চাইতে পারে, এর বেশি কিছু ও করে না। ও পাগলামি কইরা কাউরে মারধর করে না, কারো ক্ষতিও করে না। কিন্তু তারা শুনে নাই। এমনভাবে কোনো মানুষ একটা মানুষকে মারতে পারে না, আমরা এর বিচার চাই। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে ছয় শিক্ষার্থীর সবাই বলেছেন, আঠারো সেপ্টেম্বর দুপুরে ছাত্রদের ছয়টি মুঠোফোন ও মানিব্যাগ চুরি হয়েছিল। তোফাজ্জল সেদিন রাত আটটার দিকে হলের ফটক দিয়ে মাঠের ভেতরে যান। তখন কয়েকজন শিক্ষার্থী চোর সন্দেহে তাকে আটক করে হলের অতিথি কক্ষে নিয়ে যান। পরে জিজ্ঞাসাবাদের নামে তাকে মারধর করা হয়। তাকে স্ট্যাম্প দিয়ে মারধর করা হয়। এরপর তাকে হলের ক্যান্টিনে নিয়ে রাতের খাবার খাওয়ানো হয়। খাওয়া শেষ হলে তাকে আবার হলের অতিথি কক্ষে এনে ব্যাপক মারধর করেন কয়েকজন শিক্ষার্থী। তিন ধাপে পনেরো থেকে বিশ জন শিক্ষার্থী তোফাজ্জলকে মারধরে জড়িত থাকে। জবানবন্দিতে ওই ছয় শিক্ষার্থী তোফাজ্জল হত্যাকাণ্ডে জড়িত সবার নাম প্রকাশ করেছেন। আসামিরা বলেন, সেদিন অতিথি কক্ষে মারধরের পর রাত বারোটার দিকে হলের কয়েকজন আবাসিক শিক্ষক তোফাজ্জলকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পরে তারা জানতে পারেন চিকিৎসাধীন অবস্থায় তোফাজ্জল মারা গেছেন।